বিপরীত শব্দ। নিচে, নিচের বিপরীত শব্দ হবে ওপরে, ও প রয়কারে। নিচের বিপরীত শব্দ ওপরে। বড়, বড় বিপরীত শব্দ হবে ছোট, বড় বিপরীত শব্দ ছোট। ভয়, ভয়ের বিপরীত শব্দ হবে সাহস, ভয়ের বিপরীত শব্দ সাহস। আস্তে, আস্তে বিপরীত শব্দ হবে জোরে, আস্তে বিপরীত শব্দ জোরে। অম্ল, অ ময় লয়যুক্ত অম্ল, অম্ল বিপরীত শব্দ হবে মধুর, ম ধয় হস্যু র। নিচের বিপরীত শব্দ ওপরে, বড় বিপরীত শব্দ ছোট, ভয়ের বিপরীত শব্দ সাহস, আস্তে বিপরীত শব্দ জোরে, অম্ল বিপরীত শব্দ মধুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। আমাকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ধন্যবাদ।